আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন।
আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
এটি আমার ইউটিউবে প্রথম লং ভিডিও। আমার ছোট্ট একটা পরিচয়, আমি জাপানে থাকি এবং দুই ছেলের মা।
কুল নাই, কিনার নাই, নাই কো দরিয়ার পাড়ি, সাবধানে চালাই ও মাঝি আমার ভাঙা তুরি রে।
এই চ্যানেলে আমি রান্না, বেকিং এবং আমার লাইফস্টাইল ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে like, comment and share and subscribe my channel.
অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। পানসা জল না ভাসায় সাগরেরও বানে, পানসা জল না ভাসায় সাগরেরও বানে, আমি জীবনের ভেলা ভাসাইলাম কেউ না তা জানে রে। অকুল দরিয়ার বুঝি কুল আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। কুল নাই, কিনার নাই, নাই কো দরিয়ার পাড়ি, সাবধানে চালাই ও মাঝি আমার ভাঙা তুরি রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। পানসা জল না ভাসায় সাগরেরও বানে।